আজকে ভাবছি কোনো বাড়ির সংসারের কাজ কিছু তোমাদের সাথে শেয়ার করব না। আজকে ভাবলাম কটা নাইটির কালেকশন নিয়ে দেখাই তোমাদের। অনেক দিন নাইটির কালেকশন দেখায় না, মাল তো তুলছি, বিক্রি করছি। সামনে আসছে আমাদের দুর্গাপুজো,
দুর্গা দুর্গা।
ছেলে যাচ্ছে, ভাবলাম কটা নাইটির কালেকশন দেখা। দেখো, এই একটা বান্ডিল আছে, এই একটা বান্ডিল, এই একটা, মোট 5টা বান্ডিলের মাল তোমাদের দেখাবো আজকে, ঠিক আছে? তোমাদের যদি ভালো লাগে কিন্তু কমেন্টে জানিও। আচ্ছা, এন্ট্রিটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের জানি অনেক অনেক স্বাগত। আমি রিনি, দেখতে থাকো কি দেখাচ্ছি। কোন বান্ডিলটাকে দেখাবো? এইটা, ডিজাইন দিয়ে শুরু হয়। আরও নাইটি আছে, এখন অত বড় অত ভিডিও নাইটি দেখাতে গেলে প্রচুর লং ভিডিও হয়ে যাবে। এ দেখো, এই একটা আছে, এটার আবার 4টে কালার আছে। এটা অ্যাকচুয়ালি রানি কালার। আর এই দেখো গলাটা এরকম কাজ করা, বুঝেছো কি সুন্দর। এই একটা আছে এটার, এই একটা সব মাল খুলে দেখাচ্ছি। এই দেখো, এটা খয়েরি, বসে দেখালে একটু অসুবিধাই হয় মাল, তাই এদিকে ঘুরে দেবো। এই দেখো, এটা বাবু চুপ কর। এই দেখো কত সুন্দর, এটা হচ্ছে রানি কালারের উপরে আছে, একই মাল। এই দেখো, এটা খয়েরি, এটা আবার লাল, লাল বর্ডার, এটা এখানে খয়েরির সাথে লাল বর্ডার গেছে। আবার এটা লাল, লালের সাথে আবার খয়েরির বর্ডারটা গেছে। এই দেখো কি সুন্দর না নাইটিগুলো, নিজে দেখলে নিজেরই পরতে ইচ্ছা করে। আর এইগুলো এক একটা পার পিস আছে 220 টাকা করে।
220 টাকা।
এই একটা, এই 4 পিস চলে গেল। এবার দেখা এই মালগুলো, এই মালগুলো কিন্তু আরও সুন্দর, আরও এই মালগুলো খুব সুন্দর, দুই কালারের মাল আছে। আর বলো থেকে এই নাইটিগুলো আমি স্টকে রাখবো, এখন বিক্রি করব না, কেন পুজোর সময় মাল ভালো পাওয়া যায় না। এই দেখো, এটা হলুদ, এই পাশে হচ্ছে চকলেট কালার, দেখেছো কত সুন্দর লাগছে। এইগুলো এরকম 220 টাকার মধ্যে আছে। এই একটা কালার, এটা দেখো সি গ্রিনের সাথে লাল, সি গ্রিনের সাথে লাল, কিন্তু ফোনে দেখাচ্ছে এটা কিন্তু নীল কালার, এটা নীল না অ্যাকচুয়ালি, এটা হচ্ছে sea green colour. Sea গ্রিনটা colour ফোনের এরকমই কালারটা দেখায়, বুঝেছো? এটা নেভি ব্লু, দেখো সবই বাই কালার, 5 পিস আছে বাই কালারের মাল। এই দেখো, এটা হচ্ছে গোলাপি এই সাইডটা, আর এটা হচ্ছে নেভি ব্লু, আর ছোট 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 বুটি। দেখো নাইটিগুলো তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, আমি অনেক দিন পরে নাইটির কালেকশন নিয়ে আসলাম। নাইটি অ্যাকচুয়ালি দেখানো হচ্ছে না, সময়ের তো একটা ব্যাপার আছে। এদিকে কিন্তু আমি আবার ভাতও বসিয়েছি। এই দেখো, এটা নেভি ব্লু আর নীলের সাথে এই একটা চলে গেল।
আবার এতগুলো মাল ভাঁজ করতে হবে, বুঝেছো? ভাঁজ করে আবার গুছিয়ে সুন্দর করে রাখতে হবে। আর এই কালারটা দেখো, এটা হচ্ছে হালকা গোলাপি যেটা বলে দুধ আলতা কালারের মতন, বেশটাই ইয়ে কালার, খয়েরি কালার। চলে গেল এই মালগুলো। এবার সব মাল আর খুলছি না, বুঝেছো বন্ধুরা? সব মাল খুললে আমি ভাঁজ করতে তো কষ্ট হয়। তোমাদের দেখাই একটা মাল। এই মালটা দেখো, হলুদটা খুব সুন্দর। এই দেখো, এটা বেশি দাম না, এটা 180 টাকা দাম আছে এই নাইটিটার।
ব্লু,
এই দেখো কি সুন্দর দেখেছো, মাঝখানে এই হলুদের ডিজাইন, পাশ দিয়ে যে স্ট্রাইক, আর এই দেখো এপাশে লতা লতা। এটা হলুদ, এটা হচ্ছে চারটে কালার আছে। দেখো একটা রানী, সেম মাল খুলবো, সেম মাল, কিন্তু এত মাল তো ভাঁজ করতে হবে। এই একটা হচ্ছে সবুজ,
এটা লাল,
বুঝেছো? এই সবুজটা খুলি, যেগুলো চোখে লাগছে সেই কালারগুলো খুলছি। দেখো বুঝেছো কত সুন্দর মালগুলো। এটা কিন্তু গোল গলা চাইনিজ হাতা, এগুলো 180 টাকা করে। তুই সরে যা, মাথা দেখা যাচ্ছে। ও খুব জ্বালায় গো ভিডিও চালালে। এই পাশে রয়েছে, এই দেখো একটু লালটা চলে গেল এই মালগুলো। এখানে মিনিমাম আছে 30 না কয় পিস নাইটি, 20-25টা আছে। এ দেখো এই ডিজাইনটা দেখো, এটা হচ্ছে পিত্তি কালার,
একটি কালার।
চুপ করতে বলেছি। এই দেখো এই মালটাও সুন্দর। এগুলো আবার এগুলো আরও একটু দাম বেশি, এগুলো 230 টাকা করে। মালগুলো খুব সুন্দর। দেখো ডিজাইনটা আমি পিছন দিক উল্টো দিকে ধরেছি। এই দেখো, দেখেছো? এই দেখো সিলেট হাতা, এটারও সেম কালার আছে। এটা হচ্ছে হলুদ আছে, খয়েরি আছে, রানী আছে মালগুলো, বুঝেছো? হয়ে গেল। আরও আর একটা মাল আছে জুলি মাল, তোমাদের দেখাচ্ছি। এই যে এটার কালারটা দেখো, কালারটা কি দারুণ না? আমার তো খুব পছন্দ হয়েছে কালারটা। এগুলো আবার হাতা দিয়ে আছে, এগুলো ওইটা আর এটা একই রেঞ্জ। দেখো এটার ডিজাইনটা, এটা সেম সেম কালার, খয়েরি, নেভি ব্লু, লাল। তোমাদের কেমন লাগছে নাইটির কালেকশানগুলো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু, বুঝেছো? তাহলে আমি আরও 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 নাইটির কালেকশান দেখাবো, আরও দেখাচ্ছি, দাঁড়াও। আলমারিতে সব মাল থাকে আমার। এই দেখো এগুলো হচ্ছে জুলি, এই দেখো এগুলো হচ্ছে জুলি নাইটি। এই দেখো হাতা এরকম নতুন বেরিয়েছে, এগুলো নতুন না, অনেকদিন আগেই বেরিয়েছে। এই দেখো একটা কালার, একটা কালার। আচ্ছা এবার বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। নাইটির কালেকশনগুলো কেমন তোমাদের লেগেছে। আমার ছোট্ট ব্যবসা, বেশি বড় ব্যবসা না, এই অল্প অল্প করে মাল তুলি, বিক্রি করি, পাড়ায় যাই, বুঝেছো? তোমাদের সাথে আমার ব্যবসাটা একটু শেয়ার করলাম। তবে যদি নাইটিগুলো তোমাদের সত্যি করে খুব ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তাহলে এই দেখো এখন মালগুলো সব ভাঁজ করবো। বাড়িতে একজন এসেছিলো তাই গেছিলাম, হচ্ছে কারেন্টের লোক। এবার অনেকগুলো মাল তো তোমাদের দেখালাম, এতগুলো মাল এখন আমার সুন্দর করে ভাঁজ করে আবার রেখে দিতে হবে, বুঝেছো? আর ওইদিকে আমার ভাত বসানো ছিল কারেন্টে, ইন্ডাকশান মানে ভাত বসানো ছিল, সেই ভাতটাও নামাতে হবে। সব মাল এক এক করে সব ভাঁজ করে ফেলবো এখন, ভাঁজ করে যত্ন করে তুলে রাখবো। এগুলো বলো কি এখন অ্যাকচুয়ালি বিক্রি আমি করছি না, এই মালগুলো এখন রেখে দেবো, এই মালগুলো পুজোর সময় বিক্রি করবো। বলো তো কি একবারে পুজোতে তো অত মাল তুলতে পারি না, এই জন্য আমি 2 বান্ডিল 3 বান্ডিল করে এক্সট্রা মাল তুলে রাখি, ওগুলো আলাদা বিক্রি করি। কেন আমার শুক্রবার আমি হাট আছে আমার, যেরকম আমি
কালকে হাটে যাবা?
চাকদা হাটে বসি, চাকদা হাট আছে। এই সব মাল এক এক করে আরও মাল আছে। তুমি এ দেখো এখন ওই মালগুলো সব এক এক করে গুছাবো। আরও মাল আছে, আরও সব কিছু রাখি মোটামুটি, টুকিটাকি জিনিস সবই রাখি। যেরকম মেয়েদের হচ্ছে কুর্তি, লেগিস, প্লাজো, তারপরে হচ্ছে মেয়েদের যাবতীয় জিনিস টুকিটাকি যা পারি, মেয়েদের ব্লাউজ, সায়া, শাড়ি, হ্যান্ডলুম শাড়ি। কিন্তু হ্যান্ডলুম শাড়িটা শোনো আমার ঘরে নেই, ভাবছি পুজোর আগে হ্যান্ডলুমটা তুলতে হবে। হ্যান্ডলুম শাড়ির উপরে সব ডিজাইন করা যে শাড়িগুলো তুললে কিন্তু অবশ্যই তোমাদের দেখাবো। তোমাদের কিন্তু কমেন্ট করতে হবে আমার ভিডিওগুলো কেমন লাগছে, নাইটির কালেকশান। আজকের জন্য কোনো ভিডিও করলাম না, পরে কোনো কাজ শেয়ার করলাম না, আমি ভাবলাম আজকে একটু নাইটির কালেকশান তোমাদের দেখাই। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার অ্যাকচুয়ালি ভাঁজ করা কমপ্লিট হয়ে যাচ্ছে মালগুলো। আর এইভাবেই মাছগুলো ভাঁজ করে সুন্দর করে রেখে দিতে হয়, নাহলে বলো তো কি লাট হয়ে যাবে, বা লাট হয়ে গেলে তো কেউ নিতে যাবে না, বুঝেছো? আচ্ছা বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো, তাহলে আমি অনেক দূর এগোতে পারবো। আর আমার তরফ থেকে তোমাদের।